আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। ছোটবেলা থেকে আমি কলেজে ভালো একজন ছাত্রী ছিলাম। আর কলেজে লেখাপড়ার অবস্থা আমি কখনো প্রেম ভালোবাসার মধ্যে জড়াই নাই। আমি সবসময় লেখাপড়া নিয়ে ব্যস্ত ছিলাম। আর আমরা যে ফ্যামিলির লোক, মধ্যবিত্ত ফ্যামিলির লোক, এবং আমার মা আমাকে একটা কথাই শিক্ষা দিছিল যে, মা তোমাকে আমি লেখাপড়া শিখাতে পাঠাইছি কলেজে, তুমি কলেজে লেখাপড়া শিখবা। এই বয়সটা খুব একটা কষ্টকর বয়স। এই বয়সের ভিতরে নিজেকে কন্ট্রোল করা অনেক কিছু মানে কষ্ট হয়। এই বয়সে তোমার জীবনে যত প্রেম ভালোবাসা আসবে কখনো তুমি সাপোর্ট করবা না। তোমার জীবনে কখনো প্রেম ভালোবাসা হবে না, কারণ তোমার বাবা তোমার বন্ধুর ছেলের সাথে বিয়ে ঠিক করে রেখেছে ছোটবেলা থেকে। তোমার বাবার বন্ধুর ছেলের সাথে তোমার বিয়ে হবে। তা আমি মা হয়ে তোমাকে বললাম যে প্রেম ভালোবাসার মধ্যে জড়াবা না, কারণ একবার যদি জড়ায় যাও তাহলে কিন্তু ওই ভালোবাসা মানুষটাকে ভোলাটা বড় কষ্ট। যদি ভুলতে না পারো, যদি অন্য হলে যদি তোমার সংসারও করা লাগে যদি করো, তবে অন্য স্বামীর সাথে যত তুমি সংসার করো না কেন, তার প্রতি খেয়াল, তার প্রতি ভালোবাসা সেটা থেকে যায়। এই জন্য আমার মা বলতো যে, আমার মা চাইতো না যে তোমার ভালোবাসাটা তোমার স্বামী ছাড়া অন্য কারোর প্রতি থাকুক। তাই আমার মা বাবার স্বপ্ন পূর্ণ করার জন্য আমার জীবনে কখনো প্রেম ভালোবাসার ভিতরে আমি জড়াই নাই। আমি সবসময় আমার মার কথা রাখার চেষ্টা করছি। কলেজের লাইফে অনেক ছেলেরই আসছে, আমাকে বিয়ে করার প্রস্তাব দিচ্ছে, কিন্তু আমি অ্যাভয়েড করে যাচ্ছি। কারণ আমার একটাই লক্ষ্য ছিল যে আমাকে ভালো কিছু করতে হবে, রেজাল্ট ভালো করতে হবে, পরীক্ষা পাশ করতে হবে। প্রেম ভালোবাসার ভিতরে জড়াইলে আমি আমার বাবার পছন্দের ছেলের সাথে বিয়ে বসতে পারবো না। শুধু শুধু মিথ্যা আর সময় কাটানোর জন্য প্রেম করা তো কোনো মানেই নাই।
তাছাড়া তো আমার মা তো আমাকে সবসময় হুঁশিয়ার আর সাবধান করে দিছে। তো আমি এইভাবে আমার কলেজের লাইফটা শেষ করলাম, লেখাপড়া ভালো করলাম, রেজাল্ট ভালো করলাম। আমার বাবা মার মুখে যে হাসি, আমার অনেক কষ্ট ধৈর্যের ফল এই হাসিটা দেখতে পারলাম যে হ্যাঁ, আমি আমার বাবা মার কথা রাখছি। তো যাই হোক, বাবা মার যে বন্ধুর ছেলের সাথে বিয়ের কথা, তাকে কখনো আমি দেখি নাই, কিন্তু আমি দেখতে অনেক স্মার্ট একটা মেয়ে ছিলাম, আমার সব কিছু দেখতে অনেক সুন্দর। কিন্তু আমার একটা বিশ্বাস ছিল যে না, আমার বাবা মা অন্তত তাদের পছন্দটা ভালো হবে, সুন্দর হবে, আর তাদের পছন্দের ছেলের সাথে যে বিয়ে দেবে ওই ছেলেটা হয়তো আমারও মন মতন হবে। কিন্তু ছেলেটাকে আমি দেখেছি মানে বিয়ের পর বাসর ঘরে প্রথম, তো আগে পরে কখনো দেখিনি, তার ছবিটা পর্যন্ত আমি দেখিনি। আমাকে ছবিটা দেখাতে চাইছিল, কিন্তু আমার একটা জিদ ছিল যে আমার বাবা মা আমাকে আগে বলে দিয়েছে, আমার মা আমাকে বলে দিয়েছে কখনো প্রেম ভালোবাসা করবা না, তোমার বিয়ে অন্য জায়গায় ঠিক করা আছে, তুমি কলেজে যাবা, লেখাপড়া করবে এই পর্যন্ত। তাইলে অনেক প্রেম অনেক পছন্দ মানুষ এসেছে, আমি কাউকে পাত্তা দিইনি, তাইলে তার ছেলের সাথে বিয়ে করবো দেখা, এখন ওই ছেলেকে আমার দেখা লাগবে কেন? যদি তার পছন্দ মতন বিয়ে করি তাহলে আমি আর রাগ করে ছবি দেখি নেই। আমি আমার মাকে বলছি তোমরা যার সাথে বিয়ে দিবা আমি তার কাছে বিয়ে বসবো, কোনো সমস্যা নেই। পরে সব কিছু ওকে, বিয়ে শাদী হলো ঠিকঠাক, কোনো সমস্যা নেই। বাসর ঘরে যখন গল্প করা শুরু করলো, বুঝেনি তো রোমান্টিক গল্প। আমার জামাই যখন প্রথম ঢুকছে ঘরের মধ্যে, আমি বিছনা থেকে উঠে তার পায়ে সালাম করে চুপ করে আবার ঘুমটা দিয়ে বসে রয়েছি। আমি তার দিকে তাকাই নাই, কিন্তু সে আমাকে দেখছে, ছবি টবি দেখছে বা দূর থেকে বাস্তবও দেখছে, কিন্তু আমার সামনে কখনো আসে নাই বা পরিচয় দেয়নি। পরে সে যখন মুখটা উঠাইলো, ঘুমটাটা খুলে যখন আমার মুখটা, চাঁদ মুখটা দেখলো, দেখার পরে আমি তো চোখ বন্ধ করা ছিলাম, সে আমাকে দেখে বলতেছে, বাহ তুমি তো খুব সুন্দর, আগে যাই দেখছি কিন্তু বাসের ঘরে না তোমাকে সাজার পর বধূ বেশে অনেক সুন্দর লাগতেছে। ঠিক আমার মনের মধ্যে যে একটা পুতুলের মতন পুতুল সাজা রাখছিলাম, ঠিক সে পুতুলের মতন লাগতেছে। আমার ধারণার বাইরের থেকেও তুমি অনেক সুন্দর। তো আমাকে সুন্দর কথা বলে যখন আমি আস্তে চোখটা খুললাম, তার দিকে তাকালাম, তার দিকে তাকানোর পরে আমি অবাক হয়ে গেলাম, তার চেহারা গঠন সব কিছু ঠিক আছে, কিন্তু তার ঠোঁটটা একটু কালো, একটু না ভালো অনেক কালো, এত পরিমাণ কালো। পরে আমি চিন্তা করলাম ছেলে মানুষ তো একটু কালো হইলে বা সমস্যা নাই, আর তার চেহারাটা এত শ্যামলা, ঠোঁটটা কালো, থাক বাপ মা বিয়ে দিছে তাতে কি হয়েছে, মেয়েদের চেয়ে একটু স্বামী একটু কম সুন্দর থাকলে সমস্যা নাই। তারপরেও খুশি মনে মাইনে নিছি, আমার ভিতরে কোনো ইয়া নাই, টেনশন নাই, কারণ আমি তো কারোর প্রেমিকা না যে প্রেমের ছ্যাঁকা খাইছি নতুন আরেকজনকে বিয়ে করছি। তাই ভাবলাম যে আমার কপালে যে স্বামীর সাথে বিয়ে হয়েছে এটাই আমি সন্তুষ্ট। চরিত্র ঠিক থাকলে সব ঠিক, কালো হোক আর ধলো হোক সেটা বিষয় না। তো যাই হোক, এখন প্রথম বাসর ঘরে যখন আমরা দুজনে যখন মিলিত হইলাম, আমার কাছে খুব ভালো লাগছে। কিন্তু সময়টা না অনেক বেশি মনে হচ্ছে, প্রায় অনেক বেশি, ধারণার চেয়ে বেশি। তা আমি তো এই ব্যাপারে তেমন একটা আমার অভিজ্ঞতা নেই, কিন্তু সত্য কথা বলতে আমার জীবন ফার্স্ট আমার এই হাজবেন্ড আমাকে প্রথম টাচ করেছে। আসলে এই ব্যাপারে আমার অভিজ্ঞতা নাই, একটু কষ্ট হয়েছে। প্রথম টাচ করা মানেই তো একটু কষ্টকর, তার উপরে বাসর ঘর, আর স্বামীর মন মতন হয়েছে যেহেতু আমি, তো স্বামী তো মনে করেন তো অনেক সুখী, তার মনের মতন হয়েছি। আর আমার যদি কষ্ট হয় তারপর তো সে ছাড়বে না, তার তো মনে চাহিদা সে মেটাবেই। তো এইভাবে আস্তে আস্তে গতি বাড়ায় দিল, মনে করেন সারা রাতের ভিতরে আমার ঘুমাইতে দেয়নি কা। তো সকালবেলা ফ্রেশ ট্রেশ গোসল টোসল কইরা তারপরে আবার ঘুমাইলাম। তো এইভাবে প্রায় মাসখানেক মতন তো হয়ে গেল গা। তো মনে মনে ভাবতাম, আমি আবার আমার একটা ভাবি ছিল, ভাবি বলতে তার বড় ভাইয়ের বউ। তো আমাকে বলতেছে যে কি ব্যাপার, হ্যাঁ বান্ধবী, বান্ধবী করে দুষ্টামি করে বান্ধবী করে ডাকে যে বান্ধবী পাশের ঘর কেমন কাটলো, স্বামীর সাথে কেমন কাটে, জালেরা তো জালেরা দুষ্টামি করে। তখন আমি বললাম ভালোই, কিন্তু একটু কষ্ট হয়, আপনার দেবরটা না অনেক সময় লাগে, অনেক কষ্ট দেয়। কারণ নতুন নতুন তো একটু কষ্ট তো হইবই, আর দেওয়ার তো নতুন নতুন একটু কমলা পাইছে না, কমলা তো ভালোভাবে খাবে। পরে আমি বললাম ও আচ্ছা ঠিক আছে। তো এইভাবে মনে করেন প্রায় যখন বিয়ার 6 মাস হয়ে গেছে গা, তো আস্তে আস্তে তো পুরান হয়ে গেছি গা। কিন্তু পুরান হওয়ার পরে এখন তো আমার ভিতরে একটু লজ্জাবোধটা কমে গেছে না, লজ্জাবোধটা কমে গেছে গা। এখন একই অবস্থা দেখতেছি। তখন ভাবির সাথে কথা বললাম, কথা বলতে বলতে ফিরে হইতে হইতে ভাবির স্বামীর কথা যখন বলল যে না তো আমার স্বামী তো এরকম ওরকম, এত সময় তো ওষুধ খাইলেও তো এত সময় লাগার কথা না, 5-10 মিনিটে কাম হয়ে যায়। এখন এত বেশি কাজ করে আমার কাছে বিরক্ত লাগে। এখন আমার স্বামীকে আমি বলি যে বুঝলাম না, ভাবির তো এত সময় লাগে না, তার স্বামী এরকম এরকম, তো তোমার এত সময় লাগে কেন? কয় সত্যি কথা বলতে কি, আসলে আমি তো নেশা বলতে আমি কোনো নেশা খাই না, শুধু গাঞ্জা খাই। গাঞ্জা খাই, এত পরিমাণ সিগারেট গাঞ্জা খাই যে কারণে আমার ঠোঁটটা অনেক কালো হয়ে গেছে গা। আর মনে করো ওই যখন তোমার ভিতরে আমি যাই তখন আমার কাছে মনে হয় যে আমি গাঞ্জার ভিতরে হান দেয়া দিছি। এখন ওই গান যখন তোমার সাথে আমি সময় কাটাই তখন পুরো মুভমেন্টটা আমার তোমার প্রতি ফিলিংসটা আসে না, আমার পুরো এই গাঞ্জার ভিতরে জায়গা। কারণ আমি অল টাইম গাঞ্জা ছাড়া থাকতে পারি না। আমি একদিন তোমাকে ছাড়া থাকতে পারবো, কিন্তু আমি গাঞ্জা ছাড়া থাকতে পারবো না। ওই গাঞ্জার জিনিসটা ভাবতে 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 তোমাকে যে এখান থেকে কী করতেছি না করতেছি আমার কিছুই মনে থাকে না, কিছুই ইয়া থাকে না। তো এখন যদি আমার স্বামী যদি আমার সাথে সময় কাটানোর সময় যদি সে একটু আমার প্রতি ফিলিংসটা বা আমার কথা মনে না রাখে, সে যদি গাঞ্জার কথা মনে রাখে, তাহলে তো তারটা তো অনেক সময় তার গাড়ি চলতে থাকবে, চলতে থাকবে, গাড়ি তো থামবে না, ঠিক আছে, গাড়ি থামতে থাকে না। তো এইভাবে আমি বললাম যে এইভাবে তো আমি তৃপ্তি পাই না, ভালোবাসা পাই না। কয় এখন আমি কি করব, আমি তো ওই গাঞ্জার কথা ভুলতেও পারি না, আর আমার ঠিক এইভাবে গতিতে আমার গাড়ি চালানো লাগবে, এছাড়া তো আমি পারতাছি না। তাই আমি বললাম ঠিক আছে, এইভাবে যদি না পারতে পারো তাহলে একটা কাজ করো, তাহলে আমি আমার বাপের বাড়ি চলে যাই গা। তুমি নিজেকে যতদিন পর্যন্ত ঠিক না করবা, ওই গাঞ্জা ছাড়বা, তারপরে আমার আনবা। কারণ তুমি যদি আমার লগে সময় কাটানোর সময় যদি তোমার গাঞ্জার কথা মনে করো, আমার কথা না, তাহলে গাঞ্জাই তোমার ঘরের বউ, আমি না, ঠিক আছে? তুমি যে কোনো দুইটা বাইসা নিবা, হয়তো আমাকে নয়তো তোমার গাঞ্জাকে। পরে রাগ করে আমি বাপের বাড়ি চলে গেলাম। তারপরে এক সময় আমার স্বামী ভালো হলো, গাঞ্জা ছাইড়া দিল। পরে আমার স্বামী আমাকে সব কথা অদা করলো যে ঠিক আছে। পরে দেখলাম কি গাঞ্জা ছাড়ার পরে আমি সেই 8-10টা মেয়েদের সাথে যেভাবে সময় কাটাই ঠিক সেভাবে আগের মতো আর এরকম হয় না। এখন আমি আমার স্বামীর সাথে তৃপ্তি পাই, শান্তি পাই। তাই তোমাদেরকে বলছি, তোমাদের যদি এরকম গাঞ্জাখোর স্বামী থাকে, তাদের দিয়ে যদি তৃপ্তি না পাও, তাহলে তাদেরকে একটু চাপ দাও, যে গাঞ্জা ছাড়ার জন্য চাপ দাও। গাঞ্জাটা ছাইড়া দিলে তখন তোমরা শান্তি পাবা, তৃপ্তি পাবা। তো বন্ধুরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।